আসসালামু আলাইকুম। আমার নাম Fariha Akthar Sinigdha. আমি একটি Kobita আবৃত্তি করব। কবিতার নাম Babar Chokher Moni Ami. লিখেছেন আমার নানু ফজলুল হক ফিরোজ। বাবার চোখের মনি আমি, মায়ের বুকের ধন, তাদের চলন তলায় ছোড়ধা করি নিবেদন, আদরেরই পুতুল আমি, ঝরায় শুধু কান্না, আঁচল দিয়ে মুছে দেয় মা আমার চোখের বন্যা। মায়ের আঁচল তলায় আছি যেন স্বর্গ সুখের নীড়ে, মায়ের মতন নেই যে আপন গণমানুষের ভিড়ে। মা হারালে করব কি হায়, ভাঙবে সুখের নীড়, বক্ষে আমার বিদ্ধ হবে বিষে ভরা তীর। আল্লাহর কাছে দুহাত তোলে করি প্রার্থনা, দূর কর মন মায়ের মনে সকল যন্ত্রণা। আমার মায়ের তোরে আল্লাহ বেহেশত নসিব করো, তার আশিসে জ্ঞান গরিমা হব অনেক বড়।